আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত তিন ব্যক্তি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে বেশি ঘৃণিত। এক, যে ব্যক্তি হারামে নিষিদ্ধ কাজ করে। দুই, যে ব্যক্তি ইসলামের মধ্যে জাহেলি যুগের রীতি চালুর আকাঙ্ক্ষা করে। তিন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো রক্ত কামনা করে, স্রেফ রক্তপাতের উদ্দেশ্যে। বুখারী মিশকাত শরীফে হাদিস নাম্বার একশো বিয়াল্লিশ। ইসলামী রীতিনীতি ছাড়া সব কিছুই জাহেলি রসম রেওয়াজ। সম্মানিত ভাইয়েরা, আমরা এই সুন্দর হাদিসটি সকল দিনপ্রিয় ভাইয়ের কাছে পৌঁছে দিয়ে নেকির ভাগী হব ইনশাআল্লাহ।